কালীগঞ্জে বিশাল প্রতিবাদী মিছিল করে ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে জাতিবিদ্বেষী ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান।
সংগ্রাম চলছে, চলবে, চলবে।
সদ্য রাজ্যসভা এবং লোকসভায় বিল পাশ হয়ে রাষ্ট্রপতির স্বাক্ষরে সেই বিলটি আইনে পরিণত করেছে বিজেপি সরকার। এরপর থেকে গোটা দেশে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন বিভিন্ন ইসলামিক সংগঠন সহ মুসলিম ধর্মাবলম্বীরা। বিশেষ করে বরাক উপত্যকার ইসলামিক সংগঠনগুলি একত্রিত হয়েছে। আজ বৃহস্পতিবার কালীগঞ্জবাসীর তরফ থেকে এক বিশাল শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করা হয়। গণতান্ত্রিক পদ্ধতিতে সেই মিছিলে যোগ দেন শতাধিক জনগণ। প্রতিবাদী মিছিল করে ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে জাতি বিদ্বেষী ওয়াকফ সংশোধনী আইন, অর্থাৎ এই কালো আইন প্রত্যাহারের দাবিতে মহামান্য রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করা হয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কালো আইন বাতিল করতে হবে। সংগ্রাম চলছে, চলবে, চলবে।